আসসালামু আলাইকুম বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন আমরা একটি Transformer তৈরি করার জন্য ফাইবার আমরা দিয়ে দিতেছি অনেকে। আর এই Transformer কোরগুলো অর্ডার করছে আপনার অক্সিজেন থেকে, তো চট্টগ্রাম অক্সিজেন থেকে অর্ডার করছে। তো আমাদের পার্শ্ববর্তী থানায়। তো এই কোরগুলো দুশো বিশ টাকা কেজি। এখানে কোরগুলো হচ্ছে যে আপনার পনে পাঁচ ইঞ্চি কোর আছে এখানে। যেহেতু এখানে দুইটা দিতেছি, দুইটা দিয়ে উনি একটা তৈরি করবে সত্তর জিরো সত্তর, চার ইঞ্চিরও প্লাস ফিটনেস হবে। আর এটা উচ্চতা হয়েছে যে আপনার চার ইঞ্চি উচ্চতা, ক্যাবিনেট যদি আপনার চার ইঞ্চি থাকে তো এই Transformer কোরগুলো নিতে পারেন। আর কোরগুলো কিন্তু আপনার পুরাতন হলেও এখানে নতুন দেখা যাচ্ছে, এখানে যেহেতু পুরাতন জাহাজের কোরগুলো এগুলা। আর কোরগুলা নিঃসন্দেহে রাখতে পারেন, কোরের মান খুব কোয়ালিটি খুবই ভালো হবে। আর আমাদের ইউটিউব চ্যানেল ফলো করে অনেকেই Transformer তৈরি করতেছে, অনেকেই আবার কোর নিয়ে নিজে Transformer তৈরি করতেছে। যা সেখানে নাটগুলা খুলে কোরগুলো আস্তে করে যদি আপনি কিছু একটা কাঠ অথবা টেবিল উপরে রেখে যদি বাড়ি দেন তো কোরগুলো আস্তে আস্তে ছুটে যাবে, বেশ একটা জাম ধরা নাই। আর Transformer কোর কীভাবে ছুটে তো এই বিষয়ে আমার ভিডিও দেওয়া আছে আমার ইউটিউব চ্যানেল, এখান থেকে নিচ থেকে ভিডিওগুলো দেখে আসতে পারেন। আর কোরগুলা পরিষ্কার আছে, যথেষ্ট পরিমাণ পরিষ্কার আছে। আর প্রত্যেকটি কোরগুলো আমাদের সিলিকন কোরগুলোই ব্যবহার করি। বিভিন্ন জায়গাতে এই কোরগুলা নিচে কোনো কমপ্লেন আসে নাই ইনশাআল্লাহ। তো অবশ্যই কোরগুলো নেওয়ার জন্য আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং আপনার চাহিদা মতন Transformer নিজে তৈরি করতে পারেন আপনার চাহিদা অনুযায়ী তার গ্যাস নাম্বার দিয়ে। দেখা যাচ্ছে মার্কেট থেকে Transformer তৈরি করলে আপনার সঠিক অ্যাম্পিয়ার অথবা সঠিক ভোল্টেজ অ্যাম্পলিফায়ারের জন্য সঠিক আসে না, অ্যাম্পিয়ার সাউন্ড কোয়ালিটি বেশ সব কিছু ঠিক থাকে না। ওই তো আমাদের থেকে তৈরি করে নিতে পারেন অথবা আপনি নিজেও তৈরি করতে পারেন। আমাদের থেকে Transformer কোর অ্যাভেলেবল আছে, টোটাল কোর, ইআই কোর, চাইলে নিয়ে আপনি নিজে Transformer তৈরি করতে পারেন।
তো ভিডিওটি এই পর্যন্ত। এই ভিডিওতে কোনো কথা ভুল হলে অবশ্যই ক্ষমা চোখে দেখবেন, আর আমাদের ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।